হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Sohoj_Sorol_Puja চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তোমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো। তো আজকে একটু খুশি খুশি এই কারণেই, কারণ আজ হলো রাখিবন্ধন। তো আমার তরফ থেকে প্রত্যেকটা ভাই বা দাদা সবাইকে রাখিবন্ধনের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তো তোমরা কে কে কজনকে রাখি পরাবে অবশ্যই কমেন্টে জানিও। তো এখন সবাই সবাইকে রাখি পরাতে পারে। তো এই নাকেরটাই যে খুলেছি, তো আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো আগের ভিডিওতে বুঝতেই পেরেছো ভয়েস শুনে, আর এই ভিডিওতে বুঝতে পারছো। তো প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগেছে বলে নাকেরটা খুলেছি, তো তার জন্য একটু আলাদা আলাদা মনে হচ্ছে হয়তো। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আজ কাকে কাকে রাখি পরাই আর কি করি না করি অবশ্যই শেয়ার করবো। এই যে রেডি হয়ে নিয়েছি, তো এখন যাব পড়াতে। তো টিউশন একটা বাচ্চাকে পড়াই, তো তাকে পড়াতে যাব। তো তাকেও ভাবছি রাখি পরাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, গিয়ে আবার দেখা হবে।
পড়াতে চলে এসেছি, তো পড়ানো শুরুও করে দিয়েছি। তো আজকে আমার স্টুডেন্টটাকে তোমাদের প্রথম আলাপ করাবো, তো আলাপ করাবো মানে দেখাবো। তো তোমরা তো আগে কোনোদিন জানো নি, তো আজকেই দেখাবো। তো চলো রাখি পরানো যাক। তো এই যে প্রথমে গিফট দিয়ে দিলাম রাখি পরানোর আগে। যবে থেকে জিনিসটা বানিয়েছি তবে থেকে ওর খুব পছন্দ, তো দিয়েছি বলে খুবই খুশি। তো এইসব ভিডিও কোনো ক্যাপচার করতে পারিনি। তো এই যে রাখি পরানো হয়ে গেছে, তো ভিডিও করার কেউ ছিল না, তো তার জন্য আমি পড়ানোর পরই ভিডিও করেছি।
তো বন্ধুরা পড়িয়ে চলে এসেছি। তো তারপরে বাড়ি এসে যে স্নান কমপ্লিট করে নিয়েছি। তো তোমাদের তো দেখালাম আমি রাখি পরানোর ভিডিওটা। তো আমি ভিডিও করে দেওয়ার কেউ ছিল না, তো তার জন্য ভিডিও আমি কোনো করতে পারিনি। তো পড়ানোর পর তারপরে আমি ভিডিওটা একটু ক্যাপচার করলাম, তো তোমাদের শেয়ার করলাম। আর ওই যে গিফটের কথাটা, তো গিফটটা আমি যেদিন বানিয়েছিলাম তোমাদের তো ভিডিও শেয়ার করেছি, তো সেই ভিডিওটা দেখে ওর খুবই পছন্দ লেগেছিলো, মানে গিফটটা ওর খুব পছন্দ হয়েছিল। তো বাচ্চা মানুষ যেটাই দেখে সেটাই ভালো লাগে, তো বাচ্চা মানুষ অল্পতেই খুশি হয়ে যায়। তো গিফট ওর প্রচণ্ড মানে পছন্দ ছিল বলে তো তার জন্যই দিলাম। তো ঠিক আছে বন্ধুরা, এইটাই বলার ছিল। তো আমার ভাই আবার রাগে পালিয়ে গেছে, কারণ অনেকক্ষণ ধরে এসে বসেছিল তো রাখি পরাবো বলে। তো আমি স্নান না করে রাখি পরাবো না, তো তার জন্য স্নান করতে গিয়ে একটু লেট হয়ে গেছে। তো তার জন্য অনেকক্ষণ বসেছিল, অপেক্ষা করতে করতে বোর হয়ে গেছে, তো রাস্তা দিয়ে আবার বেরিয়েছে তো বন্ধুদের সাথে গল্প করতে। তো দেখি কখন আসছে, তো তারপরে আবার রাখি পরাবো ওকে, তো সেই ভিডিও শেয়ার করব।
তো ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখতে থাকো, আর কেমন লাগছে না লাগছে ওটাও কমেন্টে জানিও। তো আবার পরে আসছি।
তো বন্ধুরা শেষমেশ ভাই বাড়ি এসছে, তো রাখি পরাতে চলে এলাম। তো এই যে একটা কুর্তি পরে নিলাম, মা বললো কুর্তি পর একটা, তো এই যে কুর্তি পরলাম। তো এই যে রাখিটা দেখিয়ে দিলাম। তো এবার ভাইকে রাখি পরাবো। তো ভাইয়ের মুখটা দেখো সেই সেই অবস্থায় আছে, রাগ রাগি আছে। তো আমার ভাই অল্পতেই রেগে যায়, কেন আমি জানি না। তো তোমাদের কি ভাইরাও কি এরকম রাগ করে? তো আমারই তো রাগ করা দরকার বলো, দিদি হই তো আমি একটু রাগ দেখাবো তা না, কিন্তু ভাই ছোট হয়ে আমাকে শুধু রাগ দেখায়। তো এই যে রাখি পরানো হয়ে গেল, তো এখন মিষ্টি খাইয়ে দিচ্ছি। তো ভাইয়ের হাতে দুটো রাখি দেখছো, তো একটা রাখি আমার দিদি পরিয়েছে আর একটা রাখি আমি পরালাম। তো ভাইয়ের গিফট ভাইকে দিয়ে দিলাম। তো এই যে একটু আশীর্বাদ আর একটু কিসিং করে নিলাম। তো শেষমেশ ভাইয়ের মুখে হাসি ফুটলো গিফট পেয়ে। তো এবার পা দুটো দিয়ে দিলাম। তো বড় হয়ে একটু তো প্রণাম করতেই হবে, তো তোমরা বলো, সারা বছর যা করে করে।
তো বন্ধুরা ভাইকে রাখি পরিয়ে দিলাম। তো এই যে ভিডিও মা করে দিয়েছে যে গিফট রাখির, কিন্তু আমাকে এক টাকাও কিছু দেয়নি, কিন্তু আমি দিদি হয় বলে দিলাম। তো আমার গিফটটা যেন দিবি। এই যে একটা চকলেট দিয়েছি আর এই গিফট, গিফটটা খোলার ভিডিওটা ব্যাকে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা ভাইয়ের গিফটটা আনবক্সিং শুরু করে দিল ভাই। তো আমি ওকে বলেছিলাম খুব আস্তে আস্তে খুলবি, কারণ ভিতরে ডেঞ্জারাস জিনিস আছে, নাহলে ভেঙে যেতে পারে। তো তার জন্য একদম আস্তে আস্তে খুলছে, গিফটটা খুলছে আর অনেক রকমের এক্সপ্রেশন বলছে যে কী কী গিফট আছে থাকতে পারে সেগুলো সেগুলো বলছে। তো আমি তো বলছি কাঁচের জিনিস আছে, আস্তে আস্তে খুলবি। তো খোলার পর রিয়াকশানটা দেখো কতটা আনন্দ পেয়েছে। তো এই যে রিয়াকশানটা দেখো কতটা আনন্দ পেয়েছে। তো এখন তো মনে হচ্ছে হাসি থামছেই না। তো তার আগে তো রাগ দেখাচ্ছিল। তো ভাইকে আমি বলছি যে তুই যে আমার উপরে রাগ দেখাচ্ছিলিস, এখন তো হাসছিস কেন, আর আমার গিফটটা আবার খুললি বা কেন? ভাইয়ের গিফটটা তো রিয়াকশান থেকে বুঝতেই পারলে কতটা পছন্দ হয়েছে। আর তাছাড়া ভাইয়ের এই গিফটটা অনেক দিনেরই ইচ্ছা যে এই জিনিসটা কেনার, তো টাকার জন্য কিনতে পারছিল না। তো আমি ভাবলাম আমার কাছে টাকা ছিল, তো আমি ভাবলাম গিফট করে দিই, তো এই রিয়াকশানটা নেওয়ার জন্য। তো ভিতরে কি কি আছে সেগুলো বার করে করে দেখছে। তাছাড়া আমারও খুব ইচ্ছা ছিল বোটের স্মার্ট ওয়াচ কেনার, তো শেষমেশ আজকে কিনেই ফেললাম। তো ভাইকে গিফট দেওয়া হলো, আবার আমার আশাটা পূরণ হলো। তো এর ভিতরে এই যে অনেক স্টিকার দিয়েছে, তো স্টিকারগুলো এই যে ভাই দেখাচ্ছে, তো তোমরা যদি ভাবো লাগাতে পারো। আর তাছাড়া এর ভিতরে এক বছরের ওয়ারেন্টি কার্ডও আছে আর চার্জারও আছে, কিভাবে ইউজ করবে তো তার জন্য একটা বুকও দিয়েছে। তো এই যে ওয়ারেন্টি কার্ড এটা।
বন্ধুরা সন্ধ্যাবেলায় আবার একটু ফ্রেশ হয়ে এলাম। তো এখন যাব আর একজনকে রাখি পরাতে, মানে আর একটা দাদাকে। তো চলো যাওয়া যাক।
তো জানি না ভিডিও করতে পারবো কি না, কারণ ওই দাদাটা অতটা পছন্দ করে না ভিডিও করা। তো ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো। যদি শেয়ার করতে পারি তো শেয়ার করবো, না করতে পারলে কিছু করার নেই।
রাখি পরাবো বললাম, তো সে দাদাটা এটা গিফট, তো তোমরা কেউ কিছু বাজে মন্তব্য করো না। গিফট তো গিফটই হয়, তো সে সেটা ছোটোই হোক কি বড়ই হোক। তো আমি যেটুকু পেরেছি সেটুকু করার চেষ্টা করেছি। গিফট বানানোর ভিডিওটা তো আগেই শেয়ার করেছি।
দুজনাই বেরিয়ে পড়েছি, তো দুজনাই রাখি পর মানে আমি পড়াতে যাচ্ছি, ভাইও পড়তে যাচ্ছে। তো আমার গিফটটা দেখো পরে নিয়েছে হাতে, তো দেখা ভাই। তো সেট এখনো ভালো হয়নি করা, তো তাই
শেষমেশ চলে এসেছি রাখি পরাতে। তো এই যে আমার বান্ধবী বান্ধিও পরাবে, এই যে আমার বান্ধবী আমাকে রাখি পরিয়ে দিচ্ছে, তো আমিও পরিয়েছি।
তো
তো আমার ভিডিওটা কেউ করেনি, তো আমি ফার্স্ট পরিয়েছি, তারপর ও পরাচ্ছে। তো ওর হাতেই দেখতেই পাচ্ছ, তো যে রাখিটা আছে ওটা আমি পরিয়েছি। তো আমার সবসময় হাসা কাজ, তো আমি একটু হেসে নিলাম। এবার ভাইকে রাখি পরিয়ে দিচ্ছে, আমার বান্ধবী পরিয়ে দিচ্ছে। তো আমরা যেখানে আছি এটা একটা দোকান, তো এই দোকানেই আমরা এসেছি। তো দাদার দোকানেই কাজ করে, তো দাদারই নিজস্ব দোকান, তো তার জন্যই দোকানই পড়াতে এসেছি। তো আর বাড়িতে যাওয়া হয়নি, তো দোকানে আছে বলেই দোকানেই এসেছি। তো এই আর কি, তো বলেইছিলাম ভিডিও।
বন্ধুরা চলে এসেছি রাখি পরিয়ে, তো অনেকক্ষণই এসেছি, তো তোমাদের আর ভিডিও করা হয়নি, তো এখন আবার এলাম। তো আমি ওখানে রাখি পরাতে গেছিলাম, তো ভাই একটুখানি বাজার গেছিলো, তো বাজার থেকে আমার জন্য যে তোমাদের বললাম দেখালাম, তো তার জন্য ভাই আমাকে আমার জন্য একটা গিফট এনেছে। তো কি গিফট এনেছে তোমাদের ব্যাকে দেখাচ্ছি, আর এমনি দেখাচ্ছি এখন, আর গিফট খোলাটা ব্যাকে দেখাচ্ছি। তো এই যে এই যে গিফট এনেছে আমার জন্য, তো আমি তো খুব খুশি। তোমার ভাই আমার জন্য গিফট এনে আমি জানি না, আমি তো এমনি বলেছিলাম হয়তো, আমি তো ভেবেছিলাম হয়তো দেবে না, তো দিয়েছে, আমি খুব খুশি। তো দেখি কি গিফট আছে, তো ভিডিওটা দেখো। তো
বন্ধুরা এই যে আমি গিফট খুলতে শুরু করে দিয়েছি, তো আমিও খুব এক্সাইটেড কি আছে ভিতরে। তো অনেক রকমের হচ্ছে যে কি আছে, আমিও ভাইকে বলছি, তো ভাইও সে আমার মতনই ডায়লগ দিচ্ছে যে খুব আস্তে আস্তে খুলবি। তো আমি তো বুঝতে পেরে গেছি, তো আমি তাও বলছি না। তো তোমরা কি বুঝতে পেরেছো? তো বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানিও। তো ওই প্যাকটার ওইখান থেকে দেখা যাচ্ছে, তো মিল্টন লেখা ছিল, তো ওখান থেকে আমি বুঝতে পেরেছিলাম। তাছাড়া আমার ভালো লাগে এই বোতলগুলো খুব। তো এই যে তোমরা দেখে বুঝতেই পেরে গেছো, তো বোতল দিয়েছে। তো কালারটা কি কালার দিয়েছে সেটা তো বুঝতে পারছি না, তো সেটা দেখি খুলে। তো দেখো তোমরাও, যে আকাশি কালার, তো আমার খুব পছন্দ হয়েছে বোতলটা। তাছাড়া আমার এরকম বোতল ভালো।
এই যে ভাই এই বোতলটা গিফট করেছে, তো আমার তো ভালোই পছন্দ হয়েছে। তো আমার ফেভারিট কালার আকাশি, তো আকাশি কালার এনেছে, তো thank you ভাই। তো ভাই যে এখানেই আছে, তো এই যে, তো ভাই thank you.
আর ভাইয়ের গিফটটাও এখানেই আছে, এই যে। তো আবার আরেকবার দেখিয়ে দিলাম। তো ভাই এটা নিয়ে খুটখুট করছিল। ভাইয়ের গিফটটাও আছে, ভাইয়েরও ব্লু কালার পছন্দ, নেভি ব্লু কালার, আমার আকাশি কালার। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। তো আর বেশি বড় করবো না ভাবছি। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি, পরবর্তীতে আরও ভালো ভালো ব্লগ আনার চেষ্টা করব। তো তোমাদের আজকে রাখিবন্ধন ব্লগ কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো আমি যতটা পারলাম ততটা শেয়ার করলাম। তো আজকের মতো এইটুকুনি। তো tata, bye bye, good night, sweet dream.